জলপাইগুড়ির বিশেষ চাহিদা সম্পন্ন দম্পতির জীবন সংগ্রাম, চোখের জলে ভিজে থাকা অদম্য ভালোবাসার গল্প। আজ শহরের কোলাহল পেরিয়ে আমরা পাড়ি জমালাম এক নির্জন গ্রামে। গ্রামের নাম শুনলেই সাধারণত মাটির রাস্তা, ধুলো পথের ছবি মনে আসে, কিন্তু এই গ্রামের রাস্তাঘাট দেখে মনে হয় রাজ্যের উন্নয়নের ছোঁয়া এখানে অনেক আগেই পৌঁছেছে। তবুও এই গ্রামের বুকে এমন একটি দম্পতির গল্প লুকিয়ে আছে যা শুনলে মন ভারাক্রান্ত না হয়ে উপায় নেই। জলপাইগুড়ি জেলার ধুপগুড়ি মহকুমা থেকে ডাউকিমারি নাথুয়াগামী সড়ক ধরে হরিণখাওয়া বাজার পর্যন্ত যেতে হবে। সেখান থেকে মাত্র 2 কিলোমিটারের ভেতরে ঢুকলেই পাওয়া যাবে জোনাকু এবং কৌশল্যা দম্পতির ছোট্ট ঘর। জোনাকু বাবু সম্পূর্ণভাবে দৃষ্টিহীন। তার চলাফেরার একমাত্র ভরসা একটি লাঠি, আর তার স্ত্রী কৌশল্যা মানসিকভাবে ভারসাম্যহীন, সঠিকভাবে কথাও বলতে অক্ষম। তবে তাদের সম্পর্কের মধ্যে যে দায়িত্ববোধ, ভালোবাসা ও নির্ভরতা, তা যে কাউকে মুগ্ধ করবে। এই দম্পতির এক কন্যা সন্তানও রয়েছে। বর্তমানে নবম শ্রেণীতে পড়ে সে। কিন্তু জানেন কি কিভাবে তারা মেয়েকে মানুষ করছেন, কিভাবে চলছে তাদের দুবেলা খাবারের সংগ্রহ? প্রতিদিনই তারা গ্রাম থেকে 30-40 কিলোমিটার দূর পর্যন্ত হেঁটে হেঁটে বিভিন্ন বাজারে যান এবং মানুষের কাছে হাত পেতে সামান্য কয়েকটা কয়েন সংগ্রহ করে দিন যাপন করেন। এদের হাতে নেই কোনো আধুনিক সুযোগ সুবিধে, নেই কোনো সরকারি সহায়তা। জীবন এক নিরন্তর সংগ্রাম, যেখানে প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ। প্রশ্ন উঠছে, যেখানে বিশেষভাবে সক্ষম নাগরিকদের জন্য সরকারের একাধিক প্রকল্প রয়েছে, সেখানে এই দম্পতির ঘরে কেন আজও সেই সুবিধে ছোঁয়া লাগেনি? যদিও প্রতিটি ভোটের আগে রাজনৈতিক নেতারা তাদের ঘরে পৌঁছান, স্পেশাল গাড়ি করে নিয়ে গিয়ে ভোটও দেওয়ানো হয়, সঙ্গে হাতে তুলে দেওয়া হয় সামান্য কিছু টাকা আর মিথ্যে প্রতিশ্রুতি। দম্পতিকে একসময় বাম আমলে একটি টিনের ঘর দেওয়া হয়েছিল। বর্তমানে সেই ঘরটি টিনে ছিদ্র হয়ে বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে। এই পরিস্থিতিতে তাদের কোনো চাওয়া নেই, শুধু মেয়েকে একটি নিরাপদ ঘর দেওয়া হোক, এই একটি মাত্র আবেদন তাদের। জোনাকুর বাবা মা জানালেন, মাত্র 5 বছর বয়সে তার চোখের দৃষ্টি চলে যায়। অর্থের অভাবে চিকিৎসা না করাতে পেরে আজ তিনি সম্পূর্ণভাবে অন্ধ। আর্থিক দৈন্যতার সঙ্গে প্রতিদিনের জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারা। স্থানীয় বাসিন্দারা হতাশ, কেন এদের পাশে আজও দাঁড়ায়নি প্রশাসন বা কোনো রাজনৈতিক দল? প্রত্যেকের একটাই আবেদন, এই অসহায় দম্পতির পাশে যেন সরকার এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এগিয়ে আসে। 2025 সালে দাঁড়িয়ে জীবিকা নির্বাহের জন্য ভিক্ষাবৃত্তি বেছে নেওয়া কতটা বেদনাদায়ক, তা এই গল্পে স্পষ্ট হয়ে ওঠে। এখন দেখার বিষয়, এই করুণ জীবন সংগ্রামের গল্প প্রকাশের পর কতটা সাড়া মেলে সরকার বা সমাজের তরফ থেকে।
সংসার মূলত ওরা বাড়ি বাড়ি বা তারপরে বাজারে বাজারে
বিয়ে হওয়ার কত বছর হয়?
হুম।
ভিক্ষা করে, ঠিক আছে?
আচ্ছা।
2-4 টাকা যা দেয়, যা কালেকশন হয়, এভাবেই চলে। আর ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফও মানসিক ভারসাম্যহীন, হ্যান্ডিক্যাপ, ঠিক আছে?
হুম।
ওই দুইজন মিলে লাঠি ধরে ওই জোনাকু রায়কে লাঠি লাঠি ধরে ধরে বাজারে নিয়ে যায়, কালেকশন করে 2-4 টাকা, এটা দিয়েই সংসার চলে। বর্তমানে খুব কষ্টকর পরিস্থিতি। আর একজন মেয়ে রয়েছে।
করতে যায়। এইভাবে না সংসার চলবার না গেছে। হ্যাঁ, যাই যে মানে আটো যাই না যাই যে হাঁটা করি, ভিক্ষা ওঠাই।
হ্যাঁ। আচ্ছা,
দেয় না 1 টাকা 2 টাকা করে নেয়।
আচ্ছা।
এই যে তারে মারে হয়ে 300 250 টাকা আইসি।
এইটা
এই টাকা দিয়ে তো সংসার তো চলে না। আর এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটাকেও আছে আমি।
ধনবালা রায়। কোনো রকম হাট বাজার ঘুরে কালেকশন করে, এটা দিয়ে কোনো রকম চলে। এটা প্রায় 20 বছর 21 বছর পড়েছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, 5 বছর পরে ওর চোখু অসুবিধা ছিল।
হুম।
এবার তারপরে পা হাঁটে না, পাগুলোও চলে না, কোনো রকম পাগুলা হচ্ছে। এলা যে চকুগুলা নাই, ওগুলো তো সেই ভগবানের নিগেল নেলা মুইয়ে নিগেল কাজ জানো। তো এলা যে কোনো রকম করে খায়। একটা বাচ্চা আছে, খুব কষ্ট করে খায়। এই যে এলা বর্ষার দিন জল ঝড়ি হবে, কি করে খাবে না খাবে, মুই তো মাটা তো পারোই না, চালের না, মোরও অসুবিধা।
হয়নি।
না, সরকার সুযোগ সুবিধা দিছে পায়, এই যে বিপিএল কার্ড দিছে, 21 কেজি করে চাল, 14 প্যাকেট আটা, 1000 টাকা করে কোন ভাতা এলা ওইটা হচ্ছে, চলি না পারে, ওইটা ভাতা মাসে মাসে ওঠায়, এঙ্গেড়ে কোনো রকম করিয়াই চলে আর কি।
হুম। আচ্ছা, শাড়ি। হুম।
আরো কি চাচ্ছি, এবার মাসে মাসে একটা সরকারি সুযোগ সুবিধা একটা যে ভাতা হয়, তা আরও না ভালো মোটা ধরনের না।
হুম।
ও তো হ্যান্ডিক্যাপ, ও চলাফেরা করে পারে না, করে পড়ে করে উঠে, তা তো আমরা জানি না। আমার বৌমা তো পাগলের মতো, কি করে কি খায় না খায় কোনো ঠিক নেই।
জোনাকু রায়।
কোনো রকম মানুষ বাড়ি ঘুরো, হাট কালেকশন করো।